তো এখন সময় হচ্ছে সকাল প্রায় 9টা, 9টা 10-15 হবে। তো মম্পুকে জাস্ট দিয়ে আসলাম স্কুলে। তো এসে এখন একদিকে ডাল বসালাম, ভাত সকালবেলাই হয়ে গেছে। তো যেটা বলছিলাম, একদিকে ডাল বসালাম আর একদিকে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। তো এরপরে মাছের ঝোল করব, আর ডালটা ফোড়ন দিয়ে নেব, আর কিছু একটা ভাজা তো করতেই হবে তার সাথে, ঠিক আছে। তো এটাই বললাম। আর সবে মম্পুকে দিয়ে স্কুল থেকে আসলাম, আর ঝমঝমিয়ে এখন বৃষ্টি পড়ছে বাইরে, ঠিক আছে। তো যেহেতু বর্ষাকাল, এখন বৃষ্টি হবেই, কিছু করার নেই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটা সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ওই যে রান্না হচ্ছে, একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আরেকদিকে হচ্ছে ডাল। ডালটা প্রেশারে দিয়ে সেদ্ধ করে নেব, তো তারপর কড়াইতে দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নেব, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো এখানে মাছের ঝোল আমার হয়ে গেছে, মাছগুলো তো আগেই ভেজে রেখে দিয়েছিলাম, তো মাছের ঝোল এখানে কমপ্লিট, আর একটুখানি হবে। আর এখানে হচ্ছে করলা আলু ভাজা, ঠিক আছে। তো আর এই যে ডালটা হয়ে গেছে, তো ডালটা এখানে ফোড়ন দিয়ে জাস্ট নামিয়ে রাখলাম। আর এখানে টুকটাক কিছু বাসন আছে বেসিনে, তো সেগুলো ধুয়ে নিলেই প্রায় হয়ে যায়। এখান দিয়ে যাবে নাকি? শিশুতীর্থ স্কুল। হ্যাঁ, শিশুতীর্থ। এখানে রাস্তার যা ছিঁড়ি, ময়লা ফেলে সামনে গাড়ি আসছে। রাস্তাটা পুরো ময়লা করে রাখে এখানটা,
এই জায়গাটা পুরো একদম।
কি গন্ধ, যাওয়া যায় না কিছু না।
এখন বাজে হচ্ছে বিকেল 5টা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আমি করেছি হচ্ছে চা, আর মম্পু এই জাস্ট গেল পার্কে, ঠিক আছে। তো কালকে আমার আলনার নিচের ড্রয়ারটা খুলেছিলাম, তো দরকারি কিছু জিনিসপত্র বার করার জন্যে। তো মম্পু হওয়ার পর তো কোনো কানের পরা হয় না, আর ওই যা পরতাম কলেজ লাইফে, বিয়ের পর সেরকম কোনো কানের টানের পরিই না, ওই একটাই সোনার কানের সবসময় পরে থাকি। তো এখানে কিছু পুরনো আমার কানের রয়েছে, ঠিক আছে, অনেক ধরনের কানের। তো এটা যেরকম তোমার দার্জিলিং থেকে কিনেছিলাম আমরা বিয়ের পরে ফার্স্ট, যখন আর কি আমাদের বিয়ে হয়েছে ওই তোমার 17ই জানুয়ারি 2019, ঠিক আছে। তো 17 তারিখে বিয়ে, 19 তারিখে বৌভাত। তো বৌভাতের পরের দিন মানে 20 তারিখে জানুয়ারি মাসের বৌভাতের পরের দিনকারই আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে। তো ওই হানিমুনে গেছিলাম, তো সেখানে গিয়েই এই কানেরটা নেওয়া হয়েছিল, এই যে, ঠিক আছে, খুব সুন্দর কানেরটা। আর হচ্ছে এখানে অক্সোরাইজের কিছু কানের রয়েছে, এই দেখো। তো এগুলো আমার খুব পছন্দের। একটু কালচে কালচে হয়ে গেছে যেহেতু অক্সোরাইজের, তো আগে এতটা কালো ছিলও না, যেহেতু অনেক বছর হয়ে গেছে না, তো সেই কারণে। তোমার হচ্ছে ওগুলো সেই পুজোর সময় যখন চুড়িদার নিতাম কিংবা কুর্তি নিতাম, তো তার সঙ্গে ম্যাচিং করে, কুর্তির সঙ্গে ম্যাচিং করে এই যে এই কানের দুলগুলো নিতাম, ঠিক আছে। তো পুরনো হয়ে গেছে তো একটু কালচে কালচে হয়ে গেছে, এই যে অনেক ধরনের কানের রয়েছে এখানে, ঠিক আছে, অনেক টাইপের কানের রয়েছে। তো তার মধ্যে আমার এই কানের দুলটা সব থেকে পছন্দ, এই যে এই কানের দুল সেট। কারণ আমি না এই কানের দুলগুলো অনেক খুঁজতাম, এরকম রিং রিং বড়, হ্যাঁ এরকম বড় ধরনের রিং তো পেতাম না। তো কলেজে যেবার ফার্স্ট উঠলাম 2013-তে, তো এই 2013 সালে এই রিংটা নেওয়া আর কি, সেট আর কি, ঠিক আছে। তো যেগুলো মানুষের প্রথম প্রথম হয় তো সেগুলো মনেই থাকে। তো আদারওয়াইজ কানের নিয়েছি পরে কিংবা আগে, যাই হোক, সব কলেজে উঠে এই কালেকশান, কিন্তু যেগুলো একদম প্রথম প্রথম নেওয়া তো সেগুলোই মনে রয়েছে।
তো চলো এখন চাটা খেয়ে নিই। আর মম্পু তো গেছে পার্কে, বললাম। তো এখন সময় হচ্ছে বিকেল 5:30, আগেই বললাম। আর দেখতেই পেলে একটু চা করেছিলাম, চা খেলাম। আর বললাম তো মম্পু গেছে এখন হচ্ছে পার্কে ওর দাদুর সাথে। তো অনেক দিন ধরেই পার্কে যায় না, তো যেহেতু এই কদিন লাগাতার একদম বৃষ্টি হচ্ছে, তো আমি সেই কারণে বৃষ্টির মধ্যে ওকে আর বিকেলবেলা বার করছি না, কারণ দুদিন বেরিয়েছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো তারপর থেকেই যে ওর সর্দিটা শুরু হয়েছে, ওষুধ খাচ্ছে এখনও, তো সর্দিটা আর কি থামার নামই করছে না, ঠিক আছে। তো অল্প অল্প এখনও সর্দি রয়ে গেছে, তো সেই কারণে আমি বৃষ্টির মধ্যে খুব একটা ওকে বার করিনি এ কদিন। তো আজকে দেখলাম একটু বৃষ্টি নেই, আমি সেই কারণে পাঠালাম। যেহেতু দুপুরবেলা 2টোর সময় খেয়ে টেয়ে ঘুমিয়েছে, লাঞ্চ করে ঘুমিয়েছে, তো 2টো দিয়ে 4টে অবধি ঘুমালো। তো ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে আমি বললাম বাবা পার্কে যাবি দাদানের সাথে? তো বলছে হ্যাঁ যাব। তো এখন ফ্রকটা পরিয়ে দিলাম, চুল টুল আঁচড়ে জল টল খেলো, একটা বিস্কুট খেলো। বললাম দুটো বিস্কুট খা, বলছে না একটাই খাবো। তো যাই হোক ওই একটা বিস্কুট খেয়ে তো তারপর গেল হচ্ছে এখন ওর দাদুর সাথে পার্কে। তো মম্পু জন্মদিনে তো আমি যেহেতু সেরকম বেশি কাউকে বলিনি, ঠিক আছে, তো অল্পই বলেছি নিজের ফ্যামিলির মধ্যে, তো সেই কারণে ও যে মানে হিউজ পরিমাণে একটা গিফট পেয়েছে তো সেটা না, অল্পের মধ্যেই পেয়েছে। তো ওর ফ্রেন্ড রাধিকা, তো তারা দিয়েছে হচ্ছে একটা পড়ার টেবিল, ঠিক আছে, বাচ্চাদের। আর আমার মা দিয়েছে 1000 টাকা। মা বলল যে আমি জামা নিয়ে আসতাম, কিন্তু যেহেতু মার একটা অন্য জায়গায় সেদিনকার আর কি নিমন্ত্রণ ছিল, তো সেখান থেকে ডাইরেক্ট এখানে এসেছে সন্ধ্যাবেলা, তো সেই কারণে মা যে কিনবে তো সেই কেনার সুযোগটা পায়নি। তো আমাকে সেই কারণে বলল যে তোকে আমি টাকা দিয়ে দিচ্ছি, তুই ওকে পছন্দ করে একটা ফ্রক বা একটা অন্য কিছু কিনে দিস। আর ওর ঠাম্মি দিয়েছে হচ্ছে, ওরাও দিয়েছে 1000 টাকা। আর হচ্ছে আমার মাসির মেয়ে এসেছিলো, সে একটা জামা দিয়েছে, আর কে জানি জামা দিল মনে পড়ছে না। আর ওর পাশে এক জেম্মা থাকে, তো সেই জেম্মা একটা টিফিন বক্স, তারপরে একটা পেন্সিল বক্স। তো টিফিন বক্সটা, টিফিন বক্স বক্স বলছি, তো কথা বলতে বলতে কথা আটকে গেছিলো। তো টিফিন বক্সটা বেশ ভালোই স্টিলের, মম্পু এখন যেরকম নিয়ে যায় সেই ডিজাইনেরই, কিন্তু ওরটা হচ্ছে এখন স্টিলের না, ওটা এমনি বাচ্চারা যে ইউজ করে ফাইবারের মনে হয়, তো সেই জিনিস। আর ওর জেম্মা দিয়েছে ওটা বড় হয়েও নিতে পারবে সেরকম একটা টিফিন বক্স আর কি, স্টিলের ভেতরে একটা ছোট একটা কন্টেনার রয়েছে, তো সেরকম একটা পেন্সিল বক্স দিয়েছে, তো লেস দিয়েছে, তারপর হচ্ছে ডেয়ারি মিল্ক দিয়েছে, এইসব দিয়েছে। আর ওর বাবার বন্ধুরা, তোমার বাবার বন্ধু দিয়েছে হচ্ছে তোমার অনেক কিছু দিয়েছে। সে দিয়েছে একটা ওই তোমাদের মনে হয় আমি একটা আগের ভিডিওতে দেখিয়েছি, আমার এই মুহূর্তে মনে পড়ছে না দেখিয়েছি না, তার জন্য মুখেই বলে দিচ্ছি। তো একটা ম্যাঙ্গো জুসের একটা বোতল দিয়েছে, তারপর একটা ড্রয়িং খাতা দিয়েছে, তারপর কালার করার জন্য পেন্সিল দিয়েছে, একটা বড় কুরকুরে দিয়েছিল, একটা সেলিব্রেশন দিয়েছিল, বিস্কিট দিয়েছিল, তোমার ক্রিম বিস্কুটগুলো হয় না বাচ্চারা খেতে পছন্দ করে, অরেঞ্জ ফ্লেভার, চকলেট ফ্লেভার, তো সেরকম অরেঞ্জ ফ্লেভারের একটা বিস্কিট দিয়েছিল, প্যাকেট, এক প্যাকেট। যতদূর মনে হচ্ছে হ্যাঁ এইসবই দিয়েছিল, আর এই মুহূর্তে মনে পড়ছে না আমার সেরকম কিছু। না আর কিছু মনে পড়ছে না। আর ওর পাপা তো কয়েকদিন আগেই একটা গাড়ি দিয়ে দিয়েছে অ্যাডভান্স জন্মদিনের জন্য, কারণ ও কোথায় একটা গেছিলো, তো সেখানে গিয়ে তার ওই বাইকটা দেখে তো বায়না করছে, মানে ওরও একটা বাইক চাই, ঠিক আছে, তো বাইক চাই বাইক চাই বায়না করছিল, তো তার জন্য ওকে একটা রেড কালারের একটা গাড়ি কিনে দেওয়া হয়েছে, ওটার পাপাই কিনে দিয়েছে, তো বার্থডের গিফট হিসেবে। তো আমার না এই মুহূর্তে এখন মনে পড়ছে না আর যে আর কি গিফট ও পেয়েছে, না আর মনে পড়ছে না, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। আর জন্মদিনের দিন আজকে কথাগুলো জড়িয়ে জড়িয়ে যাচ্ছে কিছু কথা। তো বার্থডের দিন যেই ফ্রকটা পরেছিল লাল কালারের, তো সেটা আগের দিন গিয়ে কিনে নিয়ে আসা হয়েছে। আরও এতটাই, ওই দেখো আবার কথা জড়িয়ে গেল, এক সেকেন্ড, হাত ব্যথা হয়ে যায়। ট্রাইপডটা ওই ঘরে রয়েছে, ট্রাইপডটা আনা হয়নি। তো ওর জন্মদিনের আগের দিন ওর জন্য একটা রেড কালারের ফ্রক নিয়ে আসা হয়েছে, যেইটাও পরেছিল। সিম্পলের মধ্যেই নিয়েছি, কারণ হচ্ছে তোমার ওর বাড়ি পড়ার সবই তো ভালো জামা, বড় বড়, ঠিক আছে, মানে সবসময় পরতে পারে না, তো তার জন্য একটা সিম্পল একটা ফ্রক নিয়েছি না সবসময় রেগুলার ইউজ করতে পারে। আমি পার্কে গেল পরে গেল, হ্যাঁ টুকটাক স্টেশনে গেল পরে গেল, তো সেরকম দেখে। তো সেটা কি করেছে, আগের দিন যেহেতু নিয়ে আসা হয়েছে ফ্রকটাও দেখেছে, আমাদের সঙ্গে গিয়েছিল, তো বাড়ি এসে তখনই ফ্রকটাকে পরলো। আচ্ছা ফ্রকটা পরলো, পরে টোরে ফ্রকটার মধ্যে হিসিও করে দিয়েছে। তো আবার সেই ফ্রকটা ধুয়ে টুয়ে রাখা হলো, ধুয়ে টুয়ে, তো তারপরের দিন আবার সেই ফ্রকটা পরে কেক ফেক কাটলো, খাওয়া দাওয়া করলো। তো এই হলো গিয়ে ব্যাপার, বুঝলে তো। এতটা পরিমাণেও দুষ্টুমি করে। তো আজকে সকালে তোকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে আমিও বাড়িতে ঢুকেছি। তো ভালো হয়েছে, মানে স্কুল যাওয়ার টাইমিংটাই বৃষ্টি হয়নি। তো বাড়িতে এসে আমি সবে বসেছি, মানে হাত পা ধুয়ে চেঞ্জ করে একটু বসে জল খাই, তারপর রান্না করব। তো দেখলাম জাস্ট বসলাম ফ্যানটা চালিয়ে, আর ভালো জোরে বৃষ্টি নামলো। তো তারপর রান্না টান্না করলাম, করে ওকে যখন আনতে গেলাম তো তখন বৃষ্টি ছিল না। তো আজকে ভালো হয়েছে যে যাওয়ার সময় বৃষ্টি পাইনি, আসার সময় বৃষ্টি পাইনি, ঠিক আছে। তো মাঝখানে টাইমটায় বৃষ্টি হয়েছে। তো এরপর বাড়িতে এসে রান্না করলাম, কি দেখতেই পেলে। তো রান্না করে স্নান টান করে সকালে একটু খাওয়া দাওয়া করে নিয়ে তারপর ওকে আনতে গেলাম। তো আনতে গিয়ে আবার সমস্যা হয়েছে কি বলো তো, তোমার হচ্ছে আমার যে ছাতাটা আমি ইউজ করি, তো ফোল্ডিং করা ছাতা ইউজ করি, আবার কথাটা জড়িয়ে গেল আগের কথাটা, জানি না কেন এরকম হচ্ছে আজকে। তো যেই ছাতাটা ইউজ করি ওটা ফোল্ডিং করা ছাতা, আর ওর পাপা নিয়ে গেছিলো এর মাঝখানে একদিন, তো নিয়ে গিয়ে সেই ছাতাটাকে ভেঙে নিয়ে এসেছে। তো ছাতা ফোল্ড করা থাকলে পরে সুবিধা হয়, ছোট্ট হয়ে যায় তো, মাপুর স্কুল ব্যাগে হোক কিংবা আমার পয়সার ব্যাগটাই হোক ঢুকিয়ে নিই, যেটা একটু বড়ই নিয়েছি পয়সা নেওয়ার ব্যাগটা। তো ওটা ভাঙা হয়ে গেছে বা ভেঙে দিয়েছে, তো সেই কারণে নিতে পারছি না কদিন ধরে, দুদিন ধরে। তো দাদুর ছাতাটা নিয়ে যাচ্ছি, একটু যেরকম জেন্টস ছাতা হয় সেরকম। তো ওই এক হাতে মমপুর স্কুলের ব্যাগ, আবার পয়সার ব্যাগ, হ্যাঁ আবার ছাতা, তো এইসব কিছু করতে গিয়ে মানে কি বলবো, মানে খুব অসুবিধা হয়েছে আজকে স্কুল থেকে নিয়ে আসার সময়। তো পয়সার ব্যাগটার মধ্যে ফোন টোন ছিল, সবই রাস্তায় পড়ে গেছে। তো ফার্স্টে মমপুর স্কুল ব্যাগটা পড়ে গেছিলো, মানে স্কুল থেকে বার হচ্ছি ধূপ করে পড়ে গেছে। তো যাই হোক, সেই ব্যাগটা তো আর ফোন টোন ছিল না কিছু, তো রিক্সায় যখন উঠলাম পয়সার ব্যাগটা পড়ে গেল, তোর মধ্যে ফোন টোন সবই ছিল, ধূপ করে একটা আওয়াজ হলো। তো আমি ভাবলাম কি হয়তো গেল, ফোনের স্ক্রিনটা গেল। তো বার করে দেখলাম যে না, ঠিকঠাক আছে। তো এই সমস্যাগুলো হচ্ছে। তো দেখি কাল পরশু যাবো, কালকেই যাব, কালকে গিয়ে একটা ছাতা কিনে নিয়ে আসবো, যেহেতু কালকে ছুটি আছে, ওর পাপার মহরম রয়েছে, তো ছাতাটা গিয়ে কিনে নিয়ে আসতেই হবে, কিছু করার নেই। মানে খুব অসুবিধা হচ্ছে যে ওরকম এক হাতে মম্পুর স্কুলের ব্যাগ, পয়সার ব্যাগ, ছাতা, তো সব কিছু নিয়ে খুবই সমস্যা হচ্ছে। তো যাই হোক, একটা ইমিডিয়েট ছাতার ব্যবস্থা করা দরকার, কারণ দেখো ওই ছাতাটাকে সারিয়ে কোনো লাভ নেই। তো আজকে বেশিরভাগ কথাই জড়িয়ে যাচ্ছে, জানি না কেন।
তো দেখো এখানে মম্পু জাস্ট পার্ক থেকে আসলো, তো বৃষ্টি পড়ছিল, তো তার জন্যই চলে আসলো ও আর ওর দাদু, ঠিক আছে। তো ওটাই দেখছে এখন, ওই যে তোমার baby মম মন্টি, সেই বাচ্চা একটা মেয়ে থাকে না, তো ওর অ্যাক্টিভিটিগুলো ও খুব দেখে, হ্যাঁ, তো ওটাই দেখছে। দাঁড়াও, তোমরা অনেকেই জানো ওই চ্যানেলটার সম্পর্কে।
ওরে বাবা, এত খেলছো, চলো এখন গিয়ে পড়তে বসি।
পড়তে? না, আমি কোনো পড়াশোনা করবো না।
মনা,
দেখলে তো এই বাচ্চাটাকেই ও একটু দেখে, মজা পায়, ঠিক আছে। তো এসে একটু বায়না করছে, দেখবে, baby দেখবে, তো ওটাই দেখছে এখন বসে বসে। তো আমি এরপর ওকে একটু দুধ বিস্কিট খাইয়ে দেবো। তো খাইয়ে নিয়ে বসবো হচ্ছে একটু লেখাতে, কারণ অভ্যেসটা রেগুলার না রাখলে অভ্যেসটা নষ্ট হয়ে যাবে। তো ও পরবর্তীকালে আমারই অসুবিধা হয় আবার নতুন করে সব অভ্যেস ঠিকঠাক করাতে। তো যাই হোক, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, good bye.